আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আমাদের দোকানের আরও কিছু লিকুইড মালামাল দেখাবো। আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওতে দেখবেন। আর ভিডিও দেখে কোনো মালামাল পছন্দ হলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন, তারপরে কল দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। প্রথমে শুরু করছি আজকে আমরা মিস্টার মাসেল দিয়ে। এগুলো হচ্ছে কিচেন ক্লিনার বলা হয়। এগুলো যদি কিচেন ক্লিনার, আমরা এগুলো দিয়ে সব পরিষ্কার করি, হাঁড়ি পাতিল, তারপরে সিরামিক্স থেকে শুরু করে সব পরিষ্কার করা যায়। এগুলো মাল্টিপারপাস। যে এখানে কিচেন দেখেন চুলার ছবি দেওয়া আছে, তারপরে এগুলো দিয়ে সব ইউজ করা যায়। এখানে এই নবটা লক করা থাকে, অনেকে বুঝে বলেন নষ্ট, এটা ঘুরিয়ে তারপর ইউজ করতে হয়। অন অফ লেখা থাকে এখানে, এই যে এখানে অন লেখা আছে, একটু পরে অফ হবে, এখানে অফ লেখা থাকবে। এগুলো দিয়ে আপনার সব পরিষ্কার করতে, গ্লাস, শুধু গ্লাস ক্লিয়ার না, গ্লাস না, সিরামিক্স, তারপরে কাঁচের জিনিস, চুলা, হাঁড়ি, পাতিল সব পরিষ্কার করতে পারবেন। খুব ভালো পরিষ্কার হয়। মিস্টার মাসেলসটা মূলত ব্রিটিশ একটা কোম্পানি, কিন্তু এটা সম্ভবত চায়নার জন্য বানিয়েছে। এটা চাইনিজ একটা জাহাজই ছিল। এগুলো আমাদের কাছে বিশ তিরিশ পিসের মতো হবে। আপনার খুচরা পাইকারি দুটোভাবে নিতে পারবেন। এইটার এই যে এগুলো আছে অ্যাভেলেবেল। অনেকে আসলে এই আইটেমগুলোর ডেট খুঁজেন, দেখেন এগুলোতে ডেট লেখা আছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। এগুলো আসলে ডেট তেমন লাগে না, বেশিরভাগ সময় এখানে লেখা আছে আর দু বছর পর্যন্ত ব্যবহার করা যায়। যেগুলো খাদ, যেহেতু খাবারের জিনিস না, এগুলো খাবেন না আপনারা, এগুলো আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। তারপর এখানে কিছু মশা মাছি ছাড় পোকা আছে, যারা মশা মাছির জ্বালায় অতিষ্ঠ হয়ে যে কোনায় কানায় উই পোক ছাড় পোকা এগুলো থাকে, ওনারা ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে কি কি, এটা হচ্ছে এখানে প্রথমে আছে মাছি, তারপরে মশা, তারপরে এই ধরনের মাছিগুলো, তারপরে ডেঙ্গু মশা আছে সহ এখানে লেখা আছে বিভিন্ন ধরনের উই ছাড় পোকা, তারপরে যেগুলোকে বলে বিছানায় থাকে ওরস বলি আমরা, এগুলো সব থাকবে। এগুলো একদম ইনটেক সিল প্যাকেট আছে আমাদের কাছে। এগুলা খুবই উপকারী, যারা নিয়েছেন সবাই এগুলো বারবার অর্ডার করছেন। অনেকদিন পরে এগুলোর স্টক আবার অ্যাভেলেবেল হয়েছে। এই যে এটার মধ্যে একটা আছে এই লায়নওয়ালা, এটাও এরকম, দুটো সেম কোয়ালিটির, সব পোকামাকড় মাছি সব মরবে, খুবই কার্যকারী এগুলো। এগুলো আমার থেকে পাইকারি খুচরায় দুই রেটে নিতে পারবেন। তবে আশা করি সবাই এক হাজার টাকার পণ্য অর্ডার করবেন। আমরা এক হাজার টাকার নিচে পণ্য আমাদের কুরিয়ার করি না, এটা আপনাদের লস আমাদের লস। অবশ্যই এক হাজার টাকার পণ্য নিলে আমরা কুরিয়ার করতে পারবো।
এটা হচ্ছে আরেকটা, এটাও মাল্টিপারপাস ক্লিনার, যদি এখানে কিচেন ক্লিনার হিসেবে লেখা আছে। সব পরিষ্কার করতে পারবেন, গ্লাস, কাঁচ, গ্লাস, কাঁচ, সিরামিক্স, হাঁড়ি, পাতিল সব পরিষ্কার করা যায়। খুবই কার্যকরী, খুবই ভালো। এটারও যারা ডেট দেখতে চান দেখাচ্ছি, এই যে সাতাশ সাল পর্যন্ত ডেট আছে। অনেকেই লিকুইড আইটেমগুলো আসলে মেড খুঁজেন, এইসবগুলো মেড আসলে মূল মূল বিষয় না, এগুলো হচ্ছে কার্যকরিতা একটা মূল বিষয়। মানে চায়নাতে কি এগুলো ব্যবহার করো না ওরা? ওরা কি সিঙ্গাপুর থেকে বা আমেরিকা থেকে নিয়ে ব্যবহার করবে? না, এটা ওরাই বানায়, ওরা ব্যবহার করে, খুবই ভালো এগুলা। এমনকি এই মিস্টার মাসেলসের মতো ব্রিটিশ কোম্পানি পর্যন্ত চায়নাতে দেখেন চাইনিজ ভাষায় প্রোডাকশন করছে চায়নাতে। তো এগুলো যেহেতু চায়নাতে ভালো, যেহেতু ব্র্যান্ডের মাল, সেহেতু চাইনিজ হলেও কোনো সমস্যা নেই, কারণ সেগুলো ওরা গুণগত মান বজায় রেখেই চায়নাতে উৎপাদন করে। আটটা আছে, এটা খুব ভালো, এটা আমরা প্রায় সময় এই যে জিনিসপত্র পরিষ্কার করার কাজে ব্যবহার করি। লেখা আছে অল পারপাস ক্লিনার, এটা অল পারপাস ক্লিনার, এটাও সব পরিষ্কার করতে পারবেন। এটাও দেখেন আপনারা যারা ডেট খুঁজেন, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে। এটা দিয়েও সব কিছু পরিষ্কার করতে পারবেন, সব একেবারে এবারে টেবিল চেয়ার পর্যন্ত পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা তো খুব সুন্দর একটা জিনিস, এটাকে বোরিক অ্যাসিড বা পিঁপড়া তেলাপোকা মারার ওষুধ বলা হয়। এটা অনেক সময় আমরা বইপত্রে পড়ে দেখেছি, বোরিক অ্যাসিড সাপকে দূরে রাখে, মারে না, তবে দূরে রাখে। এই যে লেখা আছে কিল রোচেস ওয়াটার বাগস ফ্লিস, মানে এটা হচ্ছে পাউডার সিস্টেম, এটা কোনো পানি সিস্টেম না। এটা যদি আমি খুলে দেখানোর চেষ্টা করি, যদি ইনটেক সিল করা আছে, তারপর আমি খুলে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এটা পাউডার সিস্টেম, যেখানে পিঁপড়া তেলাপোকা উৎপাত বেশি ওখানে অল্প কিছু এই যে এই রিফিলটা দিয়ে ঢেলে দিলে তারপরে ওখানে খুবই কাজ করবে এটা। এটা এখানে এক এলবি বা চারশো চুয়ান্ন গ্রাম আছে, এক পাউন্ড বা চারশো। এটার মেডটা হচ্ছে, আমি যদি দেখাই, যারা মেড খুঁজেন ওনাদের জন্য এই যে মেড ইন ইউএসএ, ঠিক আছে, আমেরিকার। এগুলো আমাদের কাছে বেশি নেই, আট দশটার মতো আছে। এগুলো আমরা আমাদের অন্য ভিডিওতে দিয়ে বিক্রি করেছি। বোরিক অ্যাসিড, জ্যাপেরোজ, পিঁপড়া, তেলাপোকা, সব ধরনের পোকা, পানির পোকাগুলো সব মরবে। ইউএসএর এগুলো এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটাও একটা কিচেন ক্লিনার, এটা এখানে লেখা আছে বেকিং সোডা, এটা ভিয়েতনামের, এখানে আগাগোড়া সব ভিয়েতনাম ভাষায় লেখা আছে। এটা ইউনিলিভারের পণ্য, দেখুন এখানে লেখা আছে ইউনিলিভারের। আশা করি মেডটা বলতে হবে না আপনাদেরকে, অনেকে তো লিকুইড আইটেমে মেড খোঁজেন। এটা ওগুলো আমার থেকে নিতে পারবেন, এগুলো দুশো টাকা করে পিস নিতে পারবেন। আসলে সব কিছু সবগুলোর দামই আজকে বলে দিচ্ছি। প্রায় মিস্টার মাসেলস নিতে পারবেন আমাদের থেকে, যদি খুচরা নেন তাহলে আড়াইশো টাকা পিস, পাইকারি নিলে স্পেশাল দাম ধরে দেওয়া হবে। তারপরে এই এইগুলো যদি নেন আপনারা, এগুলো আমরা দুশো টাকা করে পিস পিস বিক্রি করি। আপনারা যদি পাইকারি নেন তাহলে আমরা কমাই দিব, সব নিলে আর কি। পাইকারি বলতে যাওয়ার একটা নিলে তো পাইকারি হয় না, আসলে দশ পিস পাঁচ পিস নিলে পাইকারি রেট ধরে দিব। এগুলো এগুলো আমাদের থেকে নিতে পারবেন একশো আশি টাকা করে, পাইকারি নিলে কম হবে অবশ্যই। এগুলো আছে অ্যাভেলেবেল, এগুলোও দুশো টাকা করে খুচরা বিক্রি, আর পাইকারি হলে দাম কম হবে। এটা হচ্ছে আরও প্রফেশনাল মানে ক্লিনার, এটা গ্লাস ক্লিনিং এজেন্ট বলছে বলা হয়েছে এটাতে। এখানে যারা গ্লাস ক্লিনার হিসেবে ব্যবহার করেন গাড়ির বা বিভিন্ন গ্লাস, এগুলো দিয়ে আমরা সিরামিক্সও পরিষ্কার করি। এগুলো দিয়ে সিরামিক্স, কাঁচের জিনিসও খুব ভালো পরিষ্কার হয়, খুবই চকচক করে। এটার সাথে যে স্প্রের গ্যা থাকবে এটা আমরা দিয়ে দিব। এটা ইনটেক ছিল, এগুলো এগুলো আমাদের কাছে বিশ তিরিশ চল্লিশ পিসের মতো আছে, নিতে পারবেন। তারপর আটটা হচ্ছে এটাও গ্লাস ক্লিনার, এটা রাশিয়ান ছিল, এটা আছে আমাদের কাছে, এটাও দশ পনেরো পিসের মতো। এটা স্টিকারটা ছিঁড়ে গেছে, যেটা ভালো আছে এটা থেকে আমি যদি হাতের কাছে পাই তাহলে দেখাই দিব। এটাও এগুলো নিতে পারবেন দুইশো টাকা করে পিস, পাইকারি নিলে আরো কম কম রেটে ধরা যাবে। এটাও একটা গ্লাস ক্লিনার, হ্যাপি প্রিন্স না হ্যাপি প্রাইস লেখা, এটাও ভিয়েতনামে এখানে আছে ছশো পঞ্চাশ এম এল। এটাও আগাগোড়া ভিয়েতনাম ভাষায়, এগুলো ভিয়েতনাম জাহাজের মাল ছিল, ওই জাহাজের মালগুলো মোটামুটি সবগুলো ভিয়েতনামিস ভাষায় লেখা ছিল। এগুলো আমাদের কাছে নিতে পারবেন, যেটা দাম বলা আছে। আরটা খুবই সুন্দর আছে, এটা দেখতে খুব সুন্দর, দেখুন অরেঞ্জ কালারের। এটা সিলেক্ট কোম্পানির কপ, এটাও ভিয়েতনামিস, এখানে লেখা আছে ভিয়েতনাম, যদিও ভিয়েতনামিস ভাষায়। এগুলো নিতে পারবেন দুশো করে পাইকারি। এগুলো সম্ভবত দশ পিসের মতো হবে, পাইকারি নিতে পারেন, খুচরো নিতে পারবেন। অল্প কিছু এয়ার ফ্রেশনার আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্রাইট ম্যাচ কোম্পানির ল্যাভেন্ডার ফ্লেভার। এই ফ্লেভারটা কিন্তু একটু কম আছে আমাদের কাছে স্টকে, তবে যেটা ওশান ফ্লেভার, এটার মতো আটটা ফ্লেভার আছে, ওইটা আমাদের কাছে আছে প্রচুর পরিমাণে। এগুলো হচ্ছে সিল এক্সপার্ট কোম্পানি, আমরা সবাই জানি সিল এক্সপার্ট সিঙ্গাপুর একটা কোম্পানি, দেখেন লেখা আছে seal expert product private limited Singapore. এগুলো এগুলো এটা এই ফ্লেভারটা আমাদের কাছে বেশি নেই, তবে ওশান ফ্লেভার, এটা সেম প্যাকেট, অন্য একটা ফ্লেভার, ওইটা আমাদের কাছে আপনার দুই কার্টুনের মতো আছে, মানে চব্বিশটার মতো, কিছু দুই চারটা বিক্রি করছে হয়তো। ওগুলো আছে, এগুলো আমাদের থেকে নিতে পারবেন দুইশো টাকা করে পিস। বেশি নিলে অবশ্যই কম থাকবে, এটা খুচরা দাম বলছি আমি। আরটা হচ্ছে এটা, এটা আমাদের কাছে বেশি না, চার পাঁচটা থাকবে। এটা কিন্তু বড় সাইজের, এটা হচ্ছে তিনশো তিরিশ গ্রাম বা চারশো পঞ্চাশ এম এল। এটা ফ্লেভার খুবই অসাধারণ এই ফুলটার, সম্ভবত বেলি ফুল হবে, আমি ঠিক জানি না। দেখুন এটা, এটা চার পাঁচটার বেশি হবে না, এটাও আপনারা নিতে পারবেন।
এটা পড়বে তিনশো টাকা করে। এইটা আসলে খুবই আনকমন একটা লিকুইড। এটা এখানে লেখা আছে প্লেজ ফার্নিচার পলিশ। যারা ফার্নিচার আছে, ফার্নিচার তো পানি টানি দিয়ে পরিষ্কার করলে অনেক সময় ফাঙ্গাস বা সাদা সাদা হয়ে যায়, এই জন্য এই লিকুইডগুলো ব্যবহার করা হয়। এগুলো আমাদের কাছে বেশি নেই। এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান, দেখুন জাকার্তা ইন্দোনেশিয়া। যদি কোম্পানিটা হচ্ছে S C Johnson and Sons, U S এর কোম্পানি। এগুলো আমাদের কাছে বেশি নেই, দু চার পিস হবে। এগুলো দিয়ে ফার্নিচার সহ সব ধরনের গাছের জিনিসপত্র, দরজা পরিষ্কার করতে পারবেন। এগুলো দিয়ে কোনো সাইড এফেক্ট হবে না। পানি দিয়ে এবং লেমনের ফ্লেভার হবে। পানি দিয়ে পরিষ্কার করলে আপনারা জানেন সব ফাঙ্গাস পড়ার একটা আশঙ্কা থাকে। তো এগুলো দিয়ে পড়লে এই যে লেখা আছে দেখুন, দরজা, ফার্নিচার, ওভারড্রো সব পরিষ্কার করা যাবে। এগুলো আমাদের কাছে কয়েক পিস আছে। এগুলো যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে দাম জিজ্ঞেস করে নেবেন। একেবারে ইনটেক কিছু স্প্রে আছে মশা, মাছি, তেলাপোকার। এগুলো মাল্টি পারপাস ইনসেক্ট ক্লিনার বলা হয়। এগুলো আমাদের কাছে আনুমানিক এইরকম তিন ডিজাইন আছে, এরকম দুই ডিজাইন এবং আটটা আছে বিভিন্ন কোম্পানির আর কি। এগুলা দেখুন, এগুলো দিয়ে মশা মাছি মারার ক্ষেত্রে খুবই উপকারী। মশা দেখুন লেখা আছে মশা মাছি তেলাপোকা। এগুলো আমাদের কাছে তিনশো পিসের মতো অ্যাভেলেবেল আছে। আপনার খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এগুলো যদি প্রতি পিস নেন আপনারা, খুচরা নিলে তিনশো বিশ টাকা করে পড়বে। আর পাইকারি বেশি নিলে মানে দশ পিস বা পাঁচ পিস নিলে একটা পাইকারি রেট আমরা ধরে দেব। মাল্টিপারপাস ইনসেক্ট ক্লিনার এগুলো, এটা আছে অনেক বড় সাইজের। এটা যদি আমি দেখাই চারশো পঞ্চাশ গ্রাম আছে এখানে, বা সাতশো পঞ্চাশ এম এল, চারশো পঞ্চাশ এটা গ্রাম। এগুলো আমাদের থেকে নিতে পারবেন, অ্যাভেলেবল আছে তিনশো চারশো পিসের মতো। এটা হচ্ছে এলজি কোম্পানির একটা ডিসইনফেক্টেড বা ফ্লোর ক্লিনার বা মাল্টিপারপাস ক্লিনার বলতে পারেন। এটার সাহায্যে আপনারা কাপড় থেকে শুরু করে বাথরুম, বেসিন এবং কিচেন সব পরিষ্কার করতে পারবেন এবং এটা একসাথে পরিষ্কার করবে এবং জীবাণুনাশের কাজ করবে। এলজি কোম্পানির, কোরিয়ানের, কোরিয়ান, সম্পূর্ণ কোরিয়ান। এবং এলজি কোম্পানির আমি যদি দেখাই, এই যে এখানে লেখা আছে এলজি কোম্পানির। এটা এখানে দুই কেজি বা দুই লিটার, দুই লিটার আছে, দুই কেজি বলছি। এর সাহায্যে ফ্লোর, কাপড় চোপড় সব পরিষ্কার করতে পারবেন। এগুলো আমাদের কাছে আগে প্রায় বিশ পঁচিশ পিস ছিল, এখন সম্ভবত দুই চার পিস থাকতে পারে। এগুলো নিতে পারেন যারা ঘর পরিষ্কার করার কাজে ব্যবহার করতে চান, নিতে পারেন। এটা পানিতে দুই চার চামচ দিয়ে ব্যবহার করতে পারবেন আপনারা। দুই চার চামচ বা এক কাপ দিলে পুরো ঘর পরিষ্কার হবে আশা করি। এগুলো আমার থেকে নিতে পারেন, দুই চার পিস আছে অ্যাভেলেবেল বর্তমানে।
কিছু হাঁড়ি পাতিল মাজার পাউডার বা কিচেন ডিশওয়াশ পাউডার আছে আমাদের কাছে। এগুলো আমাদের কাছে বিশ পঞ্চাশ পিস থাকতে পারে। এগুলো আপনারা মাত্র ষাট টাকা করে আমার থেকে নিতে পারবেন। এখানে পাঁচশো গ্রাম সম্ভবত আছে। এগুলো আমাদের কাছে অনেকগুলো আছে। হাঁড়ি পাতিল বক্সি পাতিল পরিষ্কার করার জন্য এই যে দেখুন ব্যবহার করা যেতে পারে, নিতে পারবেন আমাদের থেকে।
কিছু রাস্ট ক্লিনার বা অ্যান্টি রাস্ট স্প্রে আমাদের কাছে আছে, ডি রাস্ট লুব্রিকেন্ট স্প্রে। এগুলো মানে যারা ডাব্লিউ ফোরটি ব্যবহার করেন তারা চিনে থাকবেন। এগুলো কোনো আয়রনের জায়গায় বা লোহার জায়গা থেকে মরিচা পরিষ্কার করার কাজে ব্যবহার হয়। আমরা অনেক কোম্পানির ডিরাস্টিং স্প্রে জাহাজে পেয়ে থাকি। এটা হচ্ছে একটা বাইহু বিএস নাইনটি। এটাতে এই যেগুলো সব করা যাবে, anti rust, moisture, nut bolt loose করা সব করা যায়। এখানে লেখা আছে কি কি কাজে ব্যবহার করতে পারবেন। এগুলো আমাদের কাছে বেশি নাই, দশ পনেরো পিসের মতো হবে। যারা ডাব্লিউ ফোরটির মতো এইসব কাজে ব্যবহার করতে চান অরিজিনাল জাহাজের, এগুলা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তারপরে একটা দরকারি জিনিস আছে, কার্পেট ক্লিনার লেখা আছে, মুস মুস কার্পেট ক্লিনার। এগুলো হচ্ছে ফেনা আকারে হয়, তারপরে ঘষা দিয়ে পরিষ্কার করা যায়, মানে ফেনা হবে, প্রচুর ফেনা হবে। এটা মেড হচ্ছে ইংল্যান্ড, লেখা আছে দেখুন মেড ইন ইংল্যান্ড। যারা কার্পেট সহ যে কোনো কিছু পরিষ্কার করতে চান তাহলে এটা ব্যবহার করতে পারবেন। এটা মারলে ফোমের মতো স্প্রে বের হয়। এখানে আছে তিনশো এম এল এর মতো। আমি যদি দেখানোর চেষ্টা করি, যদি দেখানো সম্ভব হয়, এই যে এভাবে এই ফোম সিস্টেম হবে, তারপরে যে কোনো কিছু পরিষ্কার করতে পারবেন। বিশেষ করে এটা যেহেতু কার্পেট ক্লিনার আছে, আপনারা চেষ্টা করবেন কার্পেট জাতীয় জিনিসই পরিষ্কার করবেন, তবে সব পরিষ্কার হবে, যে কোনো গ্লাস টাস যা আছে সব পরিষ্কার করতে পারবেন আশা করি। এগুলো আমাদের কাছে এক কার্টুন আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা হচ্ছে ওয়াটারলেস হ্যান্ড ক্লিনার বা পানি ছাড়া হাত পরিষ্কার করার। এখানে লেখা আছে D C cam hand cleaner, smooth gelatin waterless hand cleaner for engineer. তেল গ্রিস থাকলে এটা দিয়ে ঘষা দিলে সাদা, একদম সাদা হয়, স্নো পাউডারের মতো। হাতে নিয়ে এরকম ঘষা দিয়ে কাপড় দিয়ে মুছে ফেললে পরিষ্কার হয়ে যায়। এটা আমাদের কাছে চার পাঁচ পিস আছে, নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনাদের ডিশ ওয়াশ লিকুইড, এগুলো জেল টাইপের হয়। এগুলো আমাদের কাছে এক ডজনের মতো আছে, আপনি নিতে পারবেন। যারা কিচেনের বেশি হাঁড়ি হাঁড়ি পরিষ্কার করতে চান তারা এগুলো নিতে পারেন, অ্যাভেলেবল আছে, খুব ভালো জেল টাইপের।
ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির হ্যান্ড ওয়াশ, এটা দানাদার দানাদার টাইপের হয়ে থাকে। এই যে সার্ভেন্ট কোম্পানির industrial oil polish and washing liquid, এটা অ্যাপেলের ফ্লেভারের, পাঁচশো এম এল করে আছে। এরকম দুই দুই কার্টন সম্ভবত আমাদের কাছে আছে। এগুলো তেল গ্রিস সহ সব ময়লা দিয়ে ডলে ফেললে পরিষ্কার হয়ে যায়, মানে এগুলো হাতে লাগিয়ে ডলে ফেললে পরিষ্কার হয়ে যায়। এগুলো আমার থেকে নিতে পারবেন। তারপরে কিছু একেবারে কম দামে যারা টয়লেটটার স্প্রে স্প্রে বলছি, টয়লেটের লিকুইড খুঁজতে খুঁজেন তাদের জন্য এটা মাত্র ষাট টাকা করে এগুলো আমার থেকে নিতে পারবেন। এই যে দেখুন টয়লেট ক্লিনার, হারপিকের মতো, এই কালারও দেখেন হারপিকের কালার। আর হারপিক ছাড়া আর কিছুই চিনি না, কিন্তু জাহাজে অনেক কোম্পানির অনেক কোয়ালিটির পরে থাকে এটা। এগুলো হচ্ছে পাঁচশো এম এল, পাঁচশো আঠারো এম এল করে। এগুলো আমাদের কাছে প্রায় পঞ্চাশ পিসের মতো আছে, যাদের প্রয়োজন নিতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা পিস পাইকারি নিবে। এখানে আবার খুবই কার্যকরী একটা এই ইনসেক্ট ক্লিনার আছে, এখানে মশা মাছি তেলাপোকা পিঁপড়া সব মরবে। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা ক্যানের মধ্যে দেওয়া আছে, দেখুন অ্যালুমিনিয়ামের ক্যান. এখানে সব একসাথে ব্যবহার করার কোনো সিস্টেম নেই, এগুলো হচ্ছে লিকুইড। এখানে লেখা আছে আপনি যদি ঘরের বাইরে ব্যবহার করেন প্রতি এক লিটারে মাত্র পাঁচ থেকে ছয় এম এল দিবেন ঘরের ভিতরে থাকলে মশার ক্ষেত্রে, তারপরে ছয় থেকে আট এম এল দিবেন বাইরে ব্যবহার করলে। এগুলো এক লিটার পানিতে আপনি পাঁচ ছয় এম এল দিয়ে স্প্রে করে দিবেন, পনেরো মিনিট পরে রুমে বা যেখানে মারবেন সেখানে ঢুকতে পারবেন। পনেরো মিনিট মানুষজন রাখবেন না, তাইলে দেখবেন মশা মাছি পোকামাকড় যা সব দূর হয়ে যাবে। এগুলো হচ্ছে ভিয়েতনামের, এগুলো একশো টাকা করে পিস আমার থেকে নিতে পারেন, চার পাঁচটা আছে।
আমাদের কাছে কিছু স্টেশনারি মালামাল আছে। এগুলো হচ্ছে পেপার পাঞ্চ মেশিন, এগুলো বড় সাইজের, দুইটা হোল হয় এর মধ্যে। এগুলো ইনটেক এবারে প্যাকেট সহ আছে, ডেলি কোম্পানির প্যাকেটগুলো নিতে পারবেন। তারপরে এখানে একটা কিছু প্যাকেট ছাড়াও আছে, এরকম পাঞ্চ খোলা আমাদের কাছে আট দশ পিসের মতো আছে, এরকম আছে, ছোট্টগুলা বড়গুলো আছে। এখানে কিছু স্টেশনারি মালামাল আছে, যে এই ধরনের, এটা হবে পেপার পাঞ্চ। তারপরে এটা হচ্ছে পেন্সিল শার্পনার। এগুলো আমার ছোটবেলায় খুব প্রিয় ছিল। এগুলোর সাহায্যে আপনারা পেন্সিলকে শার্প করলে অনেক লম্বা এবং সুন্দর দেখায়। আমি একটা আপনাদের কোনো এক সময় দেখিয়ে দিব। তারপরে এইরকম ওই যে বললাম অনেকগুলো আছে প্যাকেট ছাড়া, ওই ইনটেক আছে। এর থেকে বড় পাঞ্চ মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটু দেখাই, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে ট্যাগ রাইটার, বা আপনার নাম লিখতে পারবেন। এখানে কিছু এখানে ট্যাপ লাগাতে হয়, এই ধরনের ট্যাপগুলো। এই ট্যাপগুলো লিখলে আপনি এখানে যা লিখবেন এই অক্ষরগুলো দিয়ে এদিক দিয়ে তা বের হবে। আমি যদি আমার নামটা লিখে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন এস এ, এই যে এদিকে এই যে দেখুন এসে এই যে লিখেছে, যদিও আমি ট্যাপটা না থাকার কারণে ওভার রাইট হয়ে গেছে, পুরো আবার দেখাচ্ছি এক অক্ষর। এই যে দেখুন এ কত সুন্দর করে আসছে। এভাবে টাইপ হবে খোদাই করে। এগুলো আমরা ছোটবেলায় বইপত্রের নাম লেখার কাছে ব্যবহার করতাম। আপনারা চাইলে নিয়ে ব্যবহার করতে পারেন। এই যে স্টিকার টাইপের এগুলো খুলে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। ট্যাপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। তারপরে কিছু কিচেনের পরিষ্কার করে স্ক্র্যাবার স্পঞ্জ আছে, এগুলো পাঁচ পিস আছে। এগুলো পাঁচ পিস মাত্র সত্তর টাকা করে নিতে পারবেন। তো অনেকগুলো এই যে এক কার্টন আছে আমাদের কাছে, এগুলো নিতে পারবেন। সবগুলো নিলে কিছুটা কমায় দেওয়া যাবে, সেটা কোনো ব্যাপার না।
খুবই দরকার কিছু জিনিস, বুলেট প্রুফ জ্যাকেট আছে। এই বুলেট প্রুফ জ্যাকেটগুলো এই সাদা এবং কালো দুই কালারে আছে। এগুলো সামনে পিছে দুই পাশেই এরকম প্লেট থাকবে। এটা হচ্ছে বুলেট প্রুফ প্লেট, এটা সম্ভবত এক ইঞ্চি পুরু হবে, এক ইঞ্চি পুরু হবে। হাতে বানিয়ে না হলে আমি মেপে দেখাতাম। এটা আনুমানিক এক ইঞ্চি পুরু হবে এবং এটার মেড হচ্ছে জার্মানি। আমি ডিটেলস দেখাই। এই প্লেটটা, এই বুলেট প্রুফ জ্যাকেটের ভিতরে এখানে চেন সিস্টেম আছে, এখানে চেন সিস্টেম আছে। এই যে এইখানে দিয়ে, এই যে এখানে দিয়ে সামনে এবং পিছে, সামনে পিছে দুনো সাইডেই এই প্লেটটা লাগানো থাকবে। আমাদের কাছে এগুলো এরকম প্যাক করা করা আছে, আমরা মিলিয়ে মিলিয়ে প্যাক করে রাখছি। সাদা এবং কালো এই দুই ডিজাইনেরই পাবেন। আমি আবার প্লেটটাতে ফিরে আসি। এখানে দেখুন মেহেলার ভেরিও সিস্টেম, এখানে লেখা আছে জার্মানি, জার্মানি জার্মানি। এগুলো বাইরে বানানো হয়, এগুলো তো বাংলাদেশে বানাবে না। যাই হোক, তারপরে বলে দিচ্ছি universal size, manufacturing date February দু হাজার দশ সালে, এবং এটা হচ্ছে লেভেল ফোর এর। যারা এইসব এগুলো সম্পর্কে জানেন তারা বলতে পারেন level one two three four কি। এটা হচ্ছে লেভেল ফোর এর, মানে সার্চ দিয়ে দেখে নেবেন যে কত গ্রেডের অস্ত্র এটাতে আটকাতে পারবে। এগুলো আমাদের কাছে সাত আট পিসের মতো আছে বর্তমানে। আপনার যারা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। হয়তো অনেক সাংবাদিক ভাইরা আমাদের থেকে নিয়ে যায়, এই যে বিভিন্ন দাঙ্গা ফাসাদের সময় ওরা কাজ করতে হয়, বিভিন্ন রিক্সি জায়গার সময় কাজ করতে হয়। আমরা আলোচনা সাপেক্ষে একটা দাম ধরে দিব। এরকম হেলমেটও আছে, হেলমেট এই সাইজ এরকম আছে, অন্য সাইজেরও আছে, অন্যরকমও আছে, কালো আছে, এরকম আছে, কালো আছে। হেলমেট গুলো আবার ফিনল্যান্ডের। এই আমি যদি দেখাই ভিতরে, এই যে নকিয়া কোম্পানি ফিনল্যান্ড লেখা আছে, দেখেন F Y composite O I Finland Nokia, এই যে লেখা আছে দেখুন। এগুলো এই কালারও আছে ক্যামোফ্লেজ এবং কালো আছে।
এগুলো জাহাজে সেফটির কাজে ব্যবহার করে, যেহেতু আপনারা জানেন জাহাজে পানির মধ্যে থাকে কোনো জলদস্যু সহ বিভিন্ন ধরনের আপদ বিপদের আনাগোনা হয়ে থাকে, এই জন্য তারা এই সেফটি ইকুইপমেন্টগুলো ব্যবহার করে থাকে। আপনারা নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করবেন।
লিকুইড আইটেমের পাশাপাশি আজকে কিছু আমরা আনকমন জিনিসে দেখাচ্ছি। এটা হচ্ছে রেফ্রিজারেন্ট লিক ডিটেক্টর। যে দেখুন লেখা আছে রেফ্রিজারেন্ট লিক ডিটেক্টর। যারা গ্যাস এসির কাজ করেন তাদের লিক কোন দিকে হয় সেটা দেখার জন্য এই মেশিন ব্যবহার করে। আপনারা হয়তো জানবেন, এখানে ডিটেলস লেখা আছে, এটার মডেল নাম্বার আর কোন কোন গ্যাস ডিটেক্ট করে। দেখুন all H F C gas, C F C refrigerant gas detect করে এটাতে। জাহাজ এগুলো আসলে খুবই দরকার একটা জিনিস। জাহাজে এখানে এসি থাকে, ফ্রিজ থাকে এবং বিভিন্ন গ্যাস নিয়ে ওরা কাজ করতে হয়। এটা জাহাজে হাজার হাজার কোটি টাকার মাল থাকে। কোনো গ্যাস লিক হয়ে যদি আগুন ধরে যায় তাহলে কোটি কোটি টাকা জলে চলে যাবে। এই জন্য এরা এই সেফটি ইকুইপমেন্টগুলো ব্যবহার করে। আরেকটা আছে, এই যে লেখা আছে হ্যালোজেন গ্যাস, যদি বোঝা যাচ্ছে না, এটা বক্স সহ এখানে ক্যাটালগ সব আছে। এটা এই জোড়ায় মেশিন আছে। আসলে এটা একটু দেখাই আমি, এটা খুবই প্রিমিয়াম একটা মেশিন। এইচএফসি সিএফসি দুই ধরনের গ্যাস, এবং এটা design certified by Met Laboratories Incorporate লেখা আছে। যখন গ্যাসগুলোর নাম, এই যে গ্যাসগুলো ওটা ডিটেক্ট করবে। খুবই প্রিমিয়াম, এটা সম্ভবত ইউএস একটা প্রোডাক্ট। এই এটা আছে এবং এটা সেন্সর টেপগুলোর সাথে দেওয়া আছে, দুইটা ব্যাটারি থাকবে সাথে। এটা সম্পূর্ণ সচল আছে। এটা যদি মেডটা লেখা থাকে তাহলে দেখাবো। এই যে ইউএস লিস্টেড, যেহেতু ইউএস লিস্টেড ইউএসএ, এই যে আমি দেখাই, যদি এখানে লেখা আছে প্যাটেন্ট, ইউএস প্যাটেন্ট করা, এবং এদিকে লেখা আছে T I F instrument incorporate Miami Florida. এটা অবশ্যই একটা ইউএস এর প্রোডাক্ট। এটা এই দুটো সেট সহ আপনারা নিতে পারবেন। এটা তো আপনারা জানেন, এটা ইউনিটরের, এটা এটার সাথেই ছিল। চাইলে এটা ছাড়াও নিতে পারেন, এটা সহ নিতে পারেন। এটাও ইউএস লিস্টেড প্রোডাক্ট, দুটো নিতে পারেন অথবা একটি নিতে পারেন বক্স সহ। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আমাদের কাছে কিছু ট্রান্সফরমার আছে কোরিয়ান, এটা হচ্ছে তিন কেবি। যারা নিয়মিত জাহাজের হান্ড্রেড টেন মালামালগুলো কিনে থাকেন তারা এগুলো ব্যবহার করে ওই মালামালগুলো চালাতে পারবেন। এটা হচ্ছে কোরিয়ান, খুবই ফ্রেশ, সাড়ে সাত কেজি এটার ওজন আছে। দেখুন পিছনে আছে, এগুলো একেবারে স্পেয়ার কন্ডিশনে ছিল বলা চলে। এখন প্লেটটা পর্যন্ত এখনও নতুন কন্ডিশনে আছে। এটার ওজন হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ কেজি।
এটা আছে, এটা সম্ভবত দুই কেবি দুই কেবি বা পাঁচ কেবি হবে, চোদ্দো কেজি ওজন। এটার নেম প্লেটটা না থাকার কারণে আমি বলতে পারছি না। এটার মেড হচ্ছে কোরিয়া। এখানে দুটো টার্মিনাল দেওয়া আছে, একটা দিয়ে ইনপুট দেবেন হান্ড্রেড টেন ইনপুট দেওয়া যায় এবং আটটা দিয়ে টু টোয়েন্টি ইনপুট দেওয়া যায়। এই যে এখানে তো ভালো তার দেওয়া আছে, একটা দিয়ে হান্ড্রেড টেন এবং একটা দিয়ে টু টোয়েন্টি ইনপুট দেওয়া যায় এবং অপোজিট পাশে তার বিপরীতটা আউটপুট হিসেবে আসবে। এটা হচ্ছে আরও হেভি, এটার ওয়েট হচ্ছে উনিশ কেজি। এটাতে খুব ভালো কিছু সকেট দেওয়া আছে। এটা নেম প্লেটটা দেখুন, দুই কেবি। এটাও খুব ভালো মানের প্লাগ দেওয়া আছে, এগুলো আমাদের থেকে নিতে পারবেন।